চিটাগাংয়ের ক্যাচ মিচের মহড়া, জয় পাওয়া কিংবা হার মানা বরিশালের যায় আসে না। সেই সুযোগটাই কাজে লাগিয়ে আত্মবিশ্বাসী বন্দরবাসীরা। তবে ম্যাচের সিচুয়েশন বলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা পাত্তাই পেল না। জীবনের পর জীবন পেয়ে তাই জয় এলো না। টসে হেরে ব্যাটিংয়ে নামতে হয় চিটাগং কিংসকে। শুরুটা খাজা নাফে এবং পারভেজ ইমনের হাত ধরে। দুজনের ঝোড়ো ইনিংসে পাওয়ার প্লেতে বিনা উইকেটে 55 রান কিংস স্কোরবোর্ডে। পাওয়ার প্লে শেষে খাজা সাহেব ফিরলেন না বুঝে। পারভেজ ইমন ক্লার্ককে সঙ্গী করে পৌঁছে গেছেন ব্যক্তিগত অর্ধ শতকে। দল পেয়েছে শতকের দেখা, শুরুর মতো শেষটাও দারুণ হওয়া। তবে মাঝের ওভারগুলোতে বেঁধেছে ঝুট ঝামেলা। দলীয় রান যখন 128, পারভেজ হোসেন ইমন ফেরেন 75 রানে। পরবর্তীতে ক্লার্ক ফিরলে হায়দার আলী ঝড় তোলে। অধিনায়ক মিঠুন ফিরলে শামীম হোসেন পাটোয়ারি ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে। স্কোরটাকে নিয়ে গেছে 206। 207 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে বরিশাল। ফরচুন বরিশালের শুরুটা ভালো হলো না। দুর্দান্ত ব্যাটিংয়ের পর চমক জাগানিয়া বোলিংয়ে শুরুতেই ফেরান বরিশালের অধিনায়ক তামিমকে। বরিশালের ইনিংসে প্রথম রান আসে তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে। তবে তিনি ফিরে গেছেন পাওয়ার প্লে শেষ হওয়ার আগে। বড় স্কোর তাড়া করতে নেমে শুরুতেই ফরচুনরা দিশেহারা। পাওয়ার প্লেতে পাওয়ারলেস ক্রিকেট খেলে হার আগে থেকেই নিশ্চিত হওয়া। তবে মাঝের ওভারগুলোতে একের পর এক জীবন পেয়ে মুশফিক মালান দলকে কিছুটা এগিয়েছে। মুশফিক ফিল্ডে মাহমুদুল্লাহ এসেছেন, তিনিও জীবন পেয়েছেন। এভাবেই স্কোরবোর্ডে ব্যবধান কমিয়েছেন বরিশালের ব্যাটাররা।